আজকে কি কুয়াশা পড়েছে গো, প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা,
তুমি কি কুয়াশা, ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। দরজাটা লাগাও, হাওয়া ঢুকছে বাইরে, ভালো কুয়াশা।
প্রচন্ড ঠান্ডা।
এই ফাঁক আছে, ধোঁয়া কুয়াশা ঢুকছে, দরজাটা লাগাও। তোমার মতন আমি হাউস কোট পরে বসে নি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি কৃষ্ণা, Sanu krishna ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই দেখো ঘুম থেকে উঠেছি আজকে অনেকক্ষণ আগে, কিন্তু বাইরে প্রচন্ড কুয়াশা। Sanu উঠেছে, Sanu র সাথে সাথে সম্রাটও উঠে পড়েছে। আজকে সম্রাটকে ডাক দিতে হয়নি, এত তাড়াতাড়ি উঠে পড়েছে। অন্য দিন নয় তো নটা কি সাড়ে আটটা কি নয়টা পর্যন্ত ও কম্বলের নিচেই থাকে। আর আমার বর আমাকে যা একটা গিফট দিয়েছে, তোমরা দেখলে তো পুরো অবাকই হয়ে যাবে।
কি বলবো, আমি দুর্গা চৌমুহনী বাজারে গিয়েছিলাম, আমি তো দেখে অবাক, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কৃষ্ণাকে সারপ্রাইজ গিফটটা এনে দিলাম। কি হয়েছে, দুর্গা চৌমুহনী বাজারে ঢুকতেই তোমরা যারা আগরতলায় আসো তারা চিনবে, বা দেখি কামারের দোকানগুলি, সেখানে দেখলাম বিভিন্ন রকমের মাটির চুলু রয়ে চুলু নিয়ে বসে আছে আর কি, মাটির উনুন। আমি তো দেখে অবাক, দুর্গা চৌমুহনী বাজারের মতন জায়গায় মাটির উনুন নিয়ে বসে আছে, এখানে কি বিক্রি হবে, কেউ কিনবে? সাথে সাথে দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, দাদা মাটির উনুন নিয়ে বসেছেন, হ্যাঁ এখানে কি বিক্রি হয় মাটির চুলা? হ্যাঁ দাদা, এখন পর্যন্ত পাঁচ ছয়টা বিক্রি করে ফেলেছি। তা আমি ভাবলাম আমাদের মতো পাগল মনে হয় আরো আছে। এগুলি কি জানো, এগুলি হচ্ছে একটা শখ আর কি, মানে বাড়ির ছাদে উঠোনের এক কোনো রান্না করে খাবে, শীতের দিন পিকনিক করবে।
এটা শখ, শহরের বাড়িতে সবাই তো রান্না করতে চাই,
না হলে কি দুর্গা চৌমুহনী বাজারের মতন জায়গায় মাটির চুলো বিক্রি হবে? এদিকে কি মাটির উনুনে কেউ রান্না করবে? ওরা বুঝতে পেরেছে দোকানদাররা, তার জন্যই হ্যাঁ হ্যাঁ এগুলি বানিয়ে বিভিন্ন সাইজের ছোট বড় নিয়ে আসলাম আমাদের বাড়ির জন্য একটা।
এটা যে একটা শখ মাটির উনুনে রান্না করে খাওয়া।
কৃষ্ণা খুশি হয়ে গেল। কিন্তু আমাদের আগের চুলুটা যে, ওটা কৃষ্ণাদের বাড়ি থেকে এনেছিল আর কি। কিন্তু তোমরা অনেকে ভাবতে পারো আমরা ভিডিওর জন্য মাটির উনুনে রান্না করি, সেটা কিন্তু না। আমাদের অনেক চ্যানেল খোলার আগে থেকেও, এক বছর আগে থেকে আমরা মাটির উনুনে এই শীতের সময় পিকনিক করতাম, হাঁসের মাংস রান্না করতাম।
হুম,
শুরুটা করেছি হাঁসের মাংস দিয়ে মাটির উনুনে।
অনেক দিন হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই মাটির উনুনে মধ্যে দিয়ে আবার ভেঙেও গিয়েছিল, তুমি আবার কৃষ্ণা আবার বানিয়েছে এটাকে নতুন করে, কৃষ্ণাই হাত থেকে ফেলে ভেঙে দিয়েছিল।
আবার
তো যাই হোক, আজকে মাটির চুলোতে, নতুন চুলোতে রান্না হবে আলু পরোটা, সকালে ব্রেকফাস্ট আলু পরোটা আর ঘুগনি।
আমার খেতে ইচ্ছা করে না আলুর পরোটা।
আর অনেকটা চেঁচিয়ে কথা বলতে হচ্ছে, মোবাইলটা আমার থেকে অনেকটা দূরে, তাহলে তোমরা কিছুই শুনতে পারবে না।
সম্রাট আর Sanu আলুর পরোটা এত ভালোবাসে, বলছিল যে কৃষ্ণা আলুর পরোটা করে। আমি বলছি ভালো লাগে না খেতে, তোমার ভালো লাগতে হবে না, আমাদেরকে করে খাওয়াও নতুন উনুনে।
আহ তো আজকে হচ্ছে আলু পরাঠা সকালে ব্রেকফাস্ট।
আমার খেতে একদমই ইচ্ছা করে না।
তুমি খেও না, তুমি ভাত খাও। তোমাকে খেতে কে বলেছে?
আমি তো করে দেব।
এই তো সম্রাট এসে গেছে, বাবা এদিকে আস। তোর মাকে খেতে বলেছে কি আলু পরাঠা? আমরা খাবো।
আর আমাদের বাড়ির উনুনটা জানো বন্ধুরা কত বড় এনেছে, এই সাইজের, অনেকটা বড় আর অনেকটা ওজন।
এর এর থেকে ছোট আনলে ভালো হতো না, এনেছি যখন বড় এনেছি, একবারে অনেক রান্না হবে,
হুম, রান্নার পর যে পরিষ্কার করে এটা অন্য জায়গায় রাখবো। হুম,
সেটার জন্য তো আমি আছি। যাই হোক, এটা ভালো লাগলো যে দুর্গা চৌমুহনী বাজারে মাটির উনুন বিক্রি হয়। তার আগে কত খুঁজেছি মাটির উনুন কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, কোথাও পেলাম না।
যখন ভেঙেছিল তখন
অনেক খুঁজেছি, অনেককে বলেছি যে মাটির উনুন বানিয়ে দেওয়ার জন্য।
হুম
হ্যাঁ, এখন তো আর আমরা মাটির উনুন বানাই না। হ্যাঁ, সবার বাড়িতে গ্যাস এসে গেছে, আর শহরের মধ্যে তো মাটির উনুন দেখেই যায় না। এই দুর্গা চৌমুহনী বাজারে এই প্রথম আমি দেখলাম, দেখে অবাক।
হুম হুম
এত বছর ধরে দুর্গা চৌমুহনী বাজারে যাই, এই প্রথম মাটির উনুন দেখলাম।
এটা সবার একটা শখ যে মাটির উনুনে রান্না করবে শহরের বাড়িতে থেকেও।
হ্যাঁ, ওই তো ছাদের মধ্যে রান্না করবে, পিকনিক করবে আর কি, তার জন্য।
হুম,
না হলে তো বিক্রি হতো না। কে মাটির উনুনে রান্না করে সেটাই। তাই যাই হোক বন্ধুরা, তো চলো আমরা যাই আলু পরাঠা।
এ বাবা ঠিক করে পর। তো সম্রাটকে কিছু সময় পড়িয়ে নিয়েছি, আর এখন বিছানার চাদরগুলি বদলিয়ে নিই। আর জানো এই মাত্র রোদ্র উঠেছে। শান্ত বলেছিল সকালবেলা যে ঘুগনি করার জন্য, আর ঘরে তো একদমই মটর নেই। তো শানুকে বাজারে পাঠিয়েছি, এই ফাঁকে বিছানার চাদর বদলাবো, সোফার কাভারগুলি বদলাবো। সম্রাট ঠিক করে পর। কিন্তু কি সুন্দর রোদ্র উঠেছে গো, কিন্তু শীত, আমার শীত এখন পর্যন্ত ছাড়েনি। ও ঠান্ডি ঠান্ডি পবন জ্বলতা হে বদন। ঘরে থাকলে ঠান্ডা লাগে, আর বাইরে গেলে না রোদ্রুর ঝাঁকা নাকা রোদ্রুয়ে ঠান্ডা ঠান্ডা চলে যায়। সম্রাটের যখন এক্সাম থাকে তখন যে কি চিন্তায় থাকি, টেনশানে থাকি। ও তো কোনো টেনশান নেই, পড়তে বসবে, কি পড়া পারবে তা নিয়ে কোনো টেনশানই নেই, কি বই নিয়ে বসবে। দেখো এদিকে সম্রাটকে পড়ি এখন বিছানা চাদরটা বদলিয়ে নিচ্ছি। আর কালকে জানো বন্ধুরা আমাদের বাড়িতে সিমেন্ট বালির কাজ হয়েছিল, কি যে ধুলো, আরে বাবা গো বাবা, চান করেছিলাম, বিকেল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো তার জন্য আর কি আজকে বিছানা চাদর বদলিয়ে নিচ্ছি। তো উঠোনটা, উঠোনে কাজ করেছিল আর কি, তো উঠোনটা তো কালকে আর পরিষ্কার করা হয়নি, আজকে করবো বলে এখন বিছানার চাদর, সোফার কাভার এইগুলি বদলিয়ে নিচ্ছি। আর এদিকে রান্নাঘরে আলু সিদ্ধ বসিয়ে আসলাম, বলেছিল না আলুর পরাঠা খাবে, তো তাই আর কি। আর জানো বন্ধুরা মনে মনে তো ভাবি অনেক কিছুই, কিন্তু ভাবছিলাম কি জানো আজকে রান্না করব না, যেহেতু একটা নিমন্ত্রণ বাড়ি আছে, কিন্তু আমার বরের জন্য আমার তো সেই সাধ্যই নেই।
ঝকঝকে রোদ্দুর উঠেছে।
হ্যাঁ, কালকে জানো বন্ধুরা আমাদের বাড়িতে কাজ হয়েছে, টুকটাক কাজ করেছে আর কি। আর আমাদের ঠাকুর ঘরে কলটা না নষ্ট হয়ে গেছিল, তার জন্য ঠিক করে দিয়ে গেছে।
এই কলের পাইপটা, নিচের পাইপটা ফেটে গিয়েছিল, জল লিক করছিল। এই পুরো জায়গাটা গর্ত করে পাইপটা বদলাতে হয়েছে। তার সাথে এদিকে অনেক ফাটা ছিল, এগুলিকে ভরাট করে দিয়েছে সিমেন্ট দিয়ে, না হলে এগুলির মধ্যে পোকামাকড় ঢুকে থাকতো।
এত ধুলু, এত ধুলু। কালকে স্নান করেছি সন্ধ্যা পাঁচটার সময়, শ্যাম্পু করেছি, তো এখন উঠোনটা ভালো করে মুছে নিচ্ছি আর কি। উঠোনে যেহেতু রান্না করবো মাটির উনুনে, তার জন্য আর কি প্রচন্ড ধুলু গো।
ধুলো তো উড়বেই, সিমেন্টের একটা ধুলো আছে। জল দিয়ে উঠোনটা ভালো করে ধোয়াতে হবে দুই তিন দিন সমানে, তারপর যাবে।
হ্যাঁ ঠিক বলেছ।
তো বন্ধুরা এই দেখো আমাদের মাটির উনুন নতুন।
দেখেছো
তোমরা যারা আগরতলা থেকে দেখছো, আশেপাশে থেকে দেখছো, যদি কিনতে চাও মাটির উনুন, এক্ষুনি চলে যাও দুর্গাচৌমুহনী বাজারে, পেয়ে যাবে।
অনেকটা বড় কিন্তু,
এটা নিয়েছে আটশো টাকা।
আটশো টাকা।
এর ছোট আছে, ছোট হচ্ছে চারশো তিনশো এরকম আর কি।
একা এক এক জায়গা থেকে অন্য জায়গা নেওয়া কোনো মতেই সম্ভব না, কিন্তু অনেকটা ভারী।
না না, এটা অনেকটা ভারী। এই যে মাটির উনুন,
আর অনেকজনের রান্নাও হবে এই উনুনটাতে।
হুম, অনেকটা বড়। এটা হচ্ছে উনুনটার সামনের দিকটা, অনেকগুলি কাঠ একসাথে ঢুকবে। এই যে, আবার এটাকে ভেঙে ফেলো না একা একা এদিক থেকে ওদিক করতে গিয়ে, তুমি তো আবার একা একা
হ্যাঁ হ্যাঁ, সব দোষ, সব দোষ নন্দ ঘোষ।
মানে বাহুবলী হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার তো দোষ থাকবেই। নতুন উনুন উদ্বোধন হচ্ছে, দেখেছো কতটা জায়গা ভেতরে?
হুম,
এটাকে কিন্তু প্রতিদিন লেপতে হবে না,
জয় মা অন্নপূর্ণার জয়। হ্যাঁ লিপতে হবে।
অনেক বড় কড়াই বসবে এটাতে। ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে না, অনেকটা বড়।
একসাথে বিশ থেকে তিরিশ জনের রান্না হবে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ভিতরটা তো অনেকটা জায়গা আছে।
হ্যাঁ, অনেক বড় কড়াই বসবে।
এদিকে রান্নাঘরে মটর বসিয়ে আসলাম সিদ্ধ প্রেসার কুকারে।
ও সাবধানে কিন্তু, এটা বড় উনুন,
প্রথম ধরেছে তার জন্য।
বারবার নিভে যাচ্ছে না।
হুম,
আমাদের গাছের কুলগুলি দেখলে মনটা ভরে যায়, মনে হয় পরিশ্রম সার্থক হয়েছে, তাই না?
সম্রাট রোজ গাছের জায়গায় যাবে আর বলবে, মা আর কয়দিন পর খেতে হবে, মা আর কয়দিন আমাকে ধৈর্য ধরতে হবে, আর বেশি দিন নেই।
এখনো উনুন ধরেনি, এখনো উনুন ধরেনি, নতুন তো, একটু সময় নেবে।
হ্যাঁ আর নিভে যাচ্ছে তো।
কেরোসিন তেল দাও।
আজকে নতুন উনুনে রান্না করতে গিয়ে যা একটা হচ্ছে, আমার উনুনটা ধরাতে অনেকটা সময় লেগে গেছে, এখন গিয়ে ভালো করে ধরেছে। মনে হচ্ছে নতুন হাতে করে দিয়েছি, নতুন মানে কাঠের উনুনে রান্না করার আর কি। কিন্তু এই মাত্র ধরেছে গো, এখন সুন্দর করে ধরেছে। বাবা কি সমস্যা হচ্ছিল। আজকে মটর সিদ্ধ হতে অনেকটা সময়, আর এই উনুন বাবা গো বাবা কি যে সময় লাগলো।
মটর সিদ্ধ হয়নি
হয়েছে আজকে সকালের খাবার।
আজকে আর কি, এক বেলাই তো রান্না বান্না, বিকেলে তো নিমন্ত্রণ।
আজকে কিন্তু আমরাও যাব।
হ্যাঁ, তোমাদেরকে তো বলেছে তোমরা যাবেই, বিনা নিমন্ত্রণে তোমাদেরকে তো নেব না।
হুম, আজকে কিন্তু সাজুগুজু করে তারপর যাব, খেয়ে দিয়ে তারপর কাপড় বের করব, বের করে কি কি পরে যাব সেগুলি আগে থেকেই রেডি করে রাখবো। আজকে কিন্তু আমি, সম্রাট, মা আমরা সবাই যাব, বিয়ে বাড়ির নিমন্ত্রণ। আজকে আর না করতে পারবে না।
হ্যাঁ, কিন্তু একটা কথা কি জানো, আমরা তো বাড়ির বাইরে ব্লগ করি না, কোনো অনুষ্ঠান বাড়িতে ব্লগ করি না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো না, তাই না?
হুম, সেটাই হচ্ছে দুঃখের কথা।
আমরা তো বাড়ির বাইরে ব্লগ করি না, ভালো লাগে না কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে ব্লগ করতে, মানুষে তাকিয়ে থাকে আর চোখে তাকিয়ে থাকে,
হুম, একদম কিন্তু সত্যি কথা বন্ধুরা,
তার জন্য আর কি আমরা বাড়ির বাইরে ব্লগ করি না।
যা কিছু সবকিছুই অনুষ্ঠান বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি ওগুলি করি না আর কি।
মানে বাড়ির বাইরে ব্লগ করি, মানে অনুষ্ঠান বাড়িতে করি না, বাড়ি ওগুলির মধ্যে আমরা ব্লগ করি না। এছাড়া কোথাও ঘুরতে টুরতে গেলে ফ্যামিলি শুদ্ধ তখন করি, তাই না?
হুম, তখন করি। সম্রাটের এক্সাম শেষ হলে তখন কিন্তু আবার ঘুরতে যাব আমরা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমি বেলতে নিয়েছি, সম্রাট বলছে ওর থেকে নাকি আমাকে বেলা শিখতে হবে, প্রথমে রাইট তারপর লেফট। ও নাকি দেখেছে মোবাইলে।
প্রথমে রাইট তারপর লেফট।
হুম, বলছে তুমি পারবে না, দাও আমি বেললে নাকি ফেটে যায়।
সারাদিনও বেলা হবে না আজকে।
এগুলি কি হচ্ছে?
বাবা, খেতে খেতে অনেকটা দেরি হয়ে যাবে কিন্তু, তুই দেরি করছিস।
তো যাই হোক, এদিকে আমার তরকারি হয়ে গেছে, ফুলকপি, আলু আর মটরের তরকারি। গরম মশলা দিয়ে নামিয়ে নিই।
বাস তরকারি হয়ে গেল, এখন পরাঠা হলেই চলবে, আলু কা পরাঠা।
হুম, আমার সম্রাটের কথা শুনে আমার হাসি উঠছে, বলছে তুমি পারবে না, দাও দাও। তো তরকারিটা এদিকে নামিয়ে রাখলাম, এখন পরোটাগুলি ভেজে নিই। আমার সম্রাটও কিন্তু কাজে হেল্প করছে, মাকে তাওয়াটা এনে দিয়েছে। বলেছিলাম বাবা আমাকে তাওয়াটা এনে দিয়ে, হটফটটা এনে দিয়ে দিয়েছে।
এটা সম্রাট বেলে ছিল।
হুম, এটার মধ্যেও কিন্তু আলু বেরিয়ে গেছে। তারপর বলছে ওরটা নাকি হয়েছে, আমি পারি না। তো যাই হোক ঠিক আছে, আমিই পারি না।
বেশি করে আলুর পুর দাও, একটা খেলেই যাতে পেট ভরে যায়।
দিয়েছি দিয়েছি, সেই বড় সাইজের করিনি, দুটা খেতে পারবে।
ফুলছে না তো?
এইমাত্র দিয়েছি, ফুলবে, ভাজা হলে ফুলবে তো। বাবা তোর বাটি নিয়ে আস, দিয়ে দেই, তুই খেয়ে নে।
ওকে দিয়ে দাও, ওর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে গেছে বাটি আনার জন্য।
বাটি নিয়ে এসছে, ওকে দিয়ে দাও। হাওয়া দিচ্ছে না?
হুম,
গাছের দিকে দেখলে বোঝা যায় কি হাওয়া, হালকা হালকা হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা আরও পড়বে। বা পরাটাটা তো সুন্দর হয়েছে, আলু কা পরাঠা। একদিন গোবি কা পরাঠা করতে হবে।
ফুলকপি,
হ্যাঁ, হিন্দিতে বলে গোবি গোবি।
কলিফ্লাওয়ার।
গরম কিরকম হয়েছে? ভালো হয়েছে? খাও, খেয়ে পড়াশোনা কমপ্লিট করো। বিকালে আবার আমরা বেরোতে যাব তো, নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়ি। এই দেখ, বিয়ে বাড়ির নাম শুনেই ফাল্লাচ্ছে। এদিকে তাকাও,
বাবা ব্লেজার পরে যাবি তো? হ্যাঁ না জ্যাকেট পরে যাবি?
ব্লেজার পরে যাবে, বিয়ে বাড়িতে তো ব্লেজার পরে যায়।
না না না,
জমজমাট খাবার, আবার হচ্ছে নিমন্ত্রণ বাড়ি, বিয়ে বাড়ি নিমন্ত্রণ।
দিছি। আলু পরাঠা নিবি? অর্ধেক। আস্তে আস্তে।
গলার মধ্যে লেগেছে।
হুম,
তো খেয়ে দিয়ে আমি এখন বেরিয়ে যাব। এই পুড়ে গেছে তো,
এখন ধাউ ধাউ করে আগুন জ্বলছে কিন্তু।
এতক্ষণ জ্বলছিলই না।
হুম,
তো যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাব। তারপর আমি বেরিয়ে গেলে কৃষ্ণা সব রেডি সেডি করে নেবে, সাজুগুজু করে থাকবে, তারপর আমরা বেরিয়ে যাব। আর ওই যে বললাম, আমরা বাইরে কোথাও ভিডিও করি না, কোথাও ঘুরতে গেলে করি, কারণ অনুষ্ঠান বাড়িতে করি না আর কি। এটা আমাদের একটা কি বলবো, মানে ভালো লাগে না আর কি, সেরকম একটা ব্যাপার স্যাপার। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর আমাদের মাটির উনুন কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রথমে কিন্তু ভালো করে জ্বলছিল না, এখন দেখো ধাউ ধাউ করে জ্বলছে। এখন মনে হচ্ছে হুম পুড়ে যাচ্ছে।
এখন দেওয়া যাচ্ছে না পরাঠা, পুড়ে যাচ্ছে।
করিস না। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে। টাটা।